বলে দিই হ্যাপি নিউ ইয়ার। আর চকলেট কটা নিবি? দুইটা।
নতুন বছর উপলক্ষে স্কুলের পড়ুয়াদের উপহার দিলেন রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মন। বুধবার রাজগঞ্জের সন্ন্যাসীপাড়া স্টেট প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে যান তিনি। সেখানে স্কুলের পড়ুয়াদের নতুন বছরের উপহার হিসেবে খাতা, কলম, ছবি আঁকার উপকরণ সহ পঠন পাঠনের সহায়ক নানান সামগ্রী তুলে দেন। পাশাপাশি চকলেট দিয়ে পড়ুয়াদের মিষ্টি মুখ করান। আগামী দিনে পড়ুয়াদের লক্ষ্য নিয়েও খোলামেলা আলোচনা করতে দেখা যায় রাজগঞ্জের নতুন BDO কে। এই বিষয়ে BDO প্রশান্ত বর্মন বলেন, মূলত নতুন বছর উপলক্ষে ছোট ছোট পড়ুয়াদের শুভেচ্ছা হিসেবে যৎসামান্য উপহার দেওয়া হলো। পাশাপাশি স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বললাম, ঠিকমতো পড়াশোনা হচ্ছে কিনা বা ঠিকমতো মিড ডে মিলে রান্না হচ্ছে কিনা তাও ঘুরে দেখলাম।
হলো কিনা?
আপনারা জানেন আমাদের নতুন বর্ষ 2024 আজকে 4 দিন চলছে। তা আমি প্রাথমিক স্কুলে যে আমাদের শিশুরা আছে, আগামী প্রজন্মে যারা টিচার হবে, আমি খবর পেলাম অনেকের ইচ্ছা আছে টিচার হওয়ার, তাই তাদের সঙ্গে নতুন বছর মানে বানানোর জন্য যেমন এসেছে হচ্ছে কিনা এবং মিড ডে মিল ব্যবস্থা কি ঠিকঠাক আছে কিনা, সেই জন্য হঠাৎ করে এই স্কুলে ভিজিট করতে ঢুকেছি।
কেমন কি দেখলেন এসে?
হ্যাঁ, না দেখলাম স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের বলেছি যে পড়াশোনা একটু জোরদার দিতে হবে, যেহেতু নতুন বছর শুরু হয়ে গেছে, পঠন পাঠন যেন ঠিকঠাক থাকে।
কেমন দেখলেন, কেমন কি?